প্রথমবারের মতো উড়ন্ত ট্যাক্সি চালু হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে। যে উড়ন্ত গাড়ি মাত্র ৩০ মিনিটে আপনাকে পৌঁছে দেবে আবুধাবি থেকে দুবাই শহরে। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলো, বর্তমানে যে আবুধাবি থেকে দুবাই যেতে প্রায় ৪ ঘন্টারও বেশি সময় লাগে, সেখানে মাত্র ৩০ মিনিটে পৌঁছে দেবে কাঙ্ক্ষিত গন্তব্যে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কবে নাগাদ চালু হবে এই উড়ন্ত ট্যাক্সির পরিষেবা। সেই সাথে জানবো কত টাকা গুনতে হবে আকাশপথের রোমাঞ্চকর এই অভিজ্ঞতা পেতে হলে। কল্পকাহিনীর গল্প সিনেমা ছেড়ে এবার বাস্তবেই ধরা দিয়েছে উড়ন্ত ট্যাক্সি। প্রথমবারের মতো আরবের আকাশে দেখা যাবে উড়ন্ত গাড়ি, যে উড়ন্ত গাড়ির সাহায্যে ১ ঘন্টার পথ পাড়ি দেওয়া যাবে মাত্র ৭ মিনিটে। এরই মাঝে উড়ন্ত গাড়ি নিয়ে দেখা গেছে প্রযুক্তি প্রেমীদের মাঝে উন্মাদনা। সে সাথে একাধিক প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে এই গাড়ির দিকে। কতটা শক্তিশালী এই উড়ন্ত গাড়ি, কতজন যাত্রী কিংবা ওজনই বহন করতে পারবে গাড়িটি, কতটা দ্রুতই বা এটি ছুটতে পারে, এমন আরও বহু প্রশ্ন ঘিরে আছে উড়ন্ত গাড়িকে নিয়ে। সময়ের সাথে বাড়ছে প্রযুক্তির প্রতি মানুষের চাহিদাও। একসময় দ্রুতগামী মোটরযান নির্মাণের অলিখিত প্রতিযোগিতা চললেও এখন আর দ্রুতগামী মোটরযান নির্মাণেই থেমে নেই গাড়ি নির্মাণ প্রতিষ্ঠানগুলো। চাকা আবিষ্কারের মাধ্যমে প্রযুক্তির যে নতুন দিক উন্মোচিত হয়েছিল, সে আবিষ্কারের ধারাকে অব্যাহত রেখে প্রায় প্রতিনিয়ত আরও সহজ থেকে সহজতর করা হচ্ছে মানুষের যাতায়াতকে। ২০২৫ সালে এসে এই মুহূর্তে মানুষের কাছে অন্যতম মূল্যবান সম্পদে পরিণত হয়েছে সময়। আর এই সময় বাঁচাতেই প্রযুক্তিবিদরা আবিষ্কার করছেন একের পর এক দ্রুতগামী যানবাহন, যে তালিকায় এবার যুক্ত হয়েছে উড়ন্ত গাড়ি। সায়েন্স ফিকশন সিনেমা, কমিক্স, কল্পকাহিনীতে উড়ন্ত ট্যাক্সি নিয়ে মানুষের আগ্রহ দেখা গেছে বহুদিন ধরেই। ১৯৬০-এর দশকের কার্টুন the জেটসনে উড়ন্ত ট্যাক্সির মতো যানবাহন দেখা গেছে। এরপর আরও বহু সিনেমা এসব গাড়ি দেখা গেল, বাস্তবেও এসব গাড়ি দেখতে উৎসুক হয়েছিলেন কৌতূহলীরা। সম্প্রতি জমকালো দুবাই এয়ার শোতে আর্চার অ্যাভিয়েশনের প্রধান নিরাপত্তা কর্মকর্তা উড়ন্ত গাড়ি নিয়ে আসার ঘোষণা দিয়েছেন। বিমান শিল্পে বড় নাম বোয়িং এবং ইউনাইটেড এয়ারলাইন্সের মতো সংস্থার সমর্থন রয়েছে ইন্টারগ্লোব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আর্চার অ্যাভিয়েশনের। ভবিষ্যতের কথা মাথায় রেখে আকাশপথে পরিবহন কাঠামো গড়ে তোলার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ এই সংস্থাগুলো। দুবাই ভিত্তিক প্রাইভেট অ্যাভিয়েশন অপারেটর এয়ার সেতু যুক্তরাষ্ট্রের আর্চার অ্যাভিয়েশনের সঙ্গে ১০০টি উড়ন্ত ট্যাক্সি কেনার চুক্তি করেছে। এর দাম পড়বে প্রায় $৫০০ মিলিয়ন। আরব আমিরাতের মুবাহালার অর্থায়নে উড়ন্ত ট্যাক্সি পরিচালনার কথা রয়েছে। আর্চার অ্যাভিয়েশনের প্রধান নিরাপত্তা কর্মকর্তা জানান, ২০২৫ সালের শেষ দিকে আরব আমিরাতে উড়ন্ত ট্যাক্সি চালু হবে। প্রাথমিকভাবে দুটি রুটে এটি চলবে। একটি হলো দুবাই এয়ারপোর্ট থেকে পালম ডেভেলপমেন্ট এবং অপরটি হলো আবুধাবি এয়ারপোর্ট থেকে সিটি সেন্টার। উড়ন্ত ট্যাক্সিতে চড়তে মাইল প্রতি একজন যাত্রীকে $৪ থেকে $৫ গুনতে হতে পারে। ধীরে ধীরে এর চাহিদা আরও অনেক বাড়বে বলে ধারণা করা হচ্ছে। অতি সত্বর সংযুক্ত আরব আমিরাতে আরও শত শত উড়ন্ত ট্যাক্সি চালু করা হলে ধীরে ধীরে এর দাম কমিয়ে আনা হবে বলেও জানা গেছে। তবে শুধু আমেরিকার দুবাইয়ের রাস্তাতেই নয়, একই সময় ভারতের নয়াদিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাইতে ফ্লাইট চালু করা হবে জানিয়েছেন আর্চার অ্যাভিয়েশন। মিডনাইট নামে এই ইলেকট্রিক আকাশযানে ৪ যাত্রী ও পাইলট চলাচল করতে পারবেন। নির্মাতা সংস্থা দাবি করছে যে গন্তব্যে পৌঁছতে 1 থেকে 1.5 ঘন্টা সময় ব্যয় হয়, তা এই ট্যাক্সির মাধ্যমে 7 থেকে 12 মিনিটে পৌঁছে যাওয়া যাবে। আবুধাবি এই প্রকল্প বাস্তবায়নে স্থানীয় আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করছে। এতে অংশ নিচ্ছে আবুধাবি বিমানবন্দর, Etihad aviation training, civil aviation কর্তৃপক্ষ এবং অন্যান্য সংস্থা। পাশাপাশি ইতোমধ্যেই 5টি ভার্টিপোর্ট নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। আবুধাবিতে 70টির বেশি হেলিপ্যাড রয়েছে। এই হেলিপ্যাডগুলোকেও কাজে লাগানো হবে। আবুধাবি ইনভেস্টমেন্ট অফিসের প্রকৌশলী আলেসান্দ্রো বোর্গোনিয়া বলেছেন, এই প্রযুক্তি শুধু উড়ন্ত ট্যাক্সির ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, এটি আবুধাবির স্থল, বায়ু এবং জলপথ পরিবহন ব্যবস্থার নতুন যুগের সূচনা করবে। আর্চার কর্তৃপক্ষ জানায়, আর্চার মিডনাইট উড়ন্ত ট্যাক্সি অত্যন্ত নিরাপদ এবং পরিবেশ বান্ধব। এটি প্রচলিত হেলিকপ্টারের তুলনায় 100 গুণ কম শব্দ তৈরি করে। এছাড়াও এই খরচ সড়ক পরিবহনের সঙ্গে প্রতিযোগিতামূলক হবে বলে আশা করা হচ্ছে। যদিও আবুধাবি এই খাতে অগ্রণী ভূমিকা পালন করেছে, তবে চীনও এই ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। চীনা কোম্পানি অটোফ্লাইট সম্প্রতি আন্তনগর উড়ন্ত ট্যাক্সির সফল পরীক্ষা চালিয়েছে। তবে চীনের নিয়মিত পরিষেবা চালু হতে 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। উড়ন্ত ট্যাক্সির ধারণা প্রথমবারের মতো উবার 2016 সালে উপস্থাপন করে। সেই থেকে বিশ্বজুড়ে 300টির বেশি স্টার্ট আপ এই প্রযুক্তি নিয়ে কাজ করছে। যদিও মাত্র 5% কোম্পানি টিকে থাকবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। তবে এরই মধ্যে আর্চার এভিয়েশন শীর্ষ 3টি প্রতিষ্ঠানের একটি হিসেবে উঠে এসেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আবুধাবির এই পরিষেবা চালুর মাধ্যমে পরিবহন খাতে বৈপ্লবিক পরিবর্তন আনবে এবং বিশ্বে এই প্রযুক্তির অগ্রণী উদাহরণ হয়ে উঠবে। আসন্ন বছরগুলোতে বাড়বে জনসংখ্যা, সেই সাথে বাড়বে গাড়ির সংখ্যাও। গাড়ির সংখ্যার সাথে সমানুপাতিক হারে বাড়বে যানজট। আর এই পুরো চক্রটি ভাঙতে ইতিমধ্যে জোরে সোরে কাজ করছেন বিজ্ঞানীরা। রাস্তার যানজট এড়াতে এসব উড়ন্ত ট্যাক্সি একসময় গুরুত্বপূর্ণ বাহন হয়ে উঠবে। তবে এসব উড়ন্ত গাড়িকে ঘিরেও রয়েছে একাধিক সংশয়। কতটা সুরক্ষিত এসব উড়ন্ত গাড়ি, সে সাথে এসব গাড়ির ব্যাটারি বা কতক্ষণ কাজ করবে, এমনও প্রশ্ন এই মুহূর্তে মুখ্য হয়ে উঠেছে। তবে ধারণা করা হচ্ছে ধাপে ধাপে এসব সমস্যারও সমাধান করা হবে।